আসসালামু আলাইকুম, welcome to Future Tech Bangladesh. নতুন একটি unboxing ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন Kospet Tank T three smart watch. Smart ওয়াচটি unboxing করব, দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি smartwatch টি unboxing করে ফেলেছি, kospet tank T three. এখন দেখব বক্সের ভিতর কি কি রয়েছে। রয়েছে ওয়াচের স্ট্র্যাপ, বক্সের ভিতর রয়েছে U S B to magnetic charging cable, বক্সের ভিতর রয়েছে গ্লাসের একটি স্ক্রিন প্রোটেক্টর ফ্রি, রয়েছে ইউজার ম্যানুয়াল, smartwatch টি কিভাবে কানেক্ট করবেন অল ডিটেলস এই ম্যানুয়ালে দেওয়া রয়েছে। পাশেই রয়েছে কিউআর কোড, কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ফোনের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে smartwatch টি কানেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি smartwatch. এখন দেখব কসপেট টি থ্রি smartwatch টিতে কী কী ফিচার রয়েছে। One point four three inch AMOLED display, always on display, চারশো ছেষট্টি ইন্টু চারশো ছেষট্টি pixel, display brightness nits one thousand nits, চারশো একষট্টি পিপিআই, ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে পাঁচশো এমএএইচ এর, five A T M waterproof. Kospet Tank three smartwatch টি আপনি হাতে পরে পঞ্চাশ মিটার পানির নিচে নিয়ে যাইতে পারবেন। Bluetooth version five point three, Bangla language supported, একশো সত্তর প্লাস স্পোর্টস মোড, পাঁচশো plus watch face, charging time এক ঘন্টা থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। এদিক থেকে সোয়াইপ করব, কল, এসওএস, কিবোর্ড, এখানে আপনি ডায়াল করতে পারবেন, রিসিভ করতে পারবেন, কেটে দিতে পারবেন, কথা বলতে পারবেন। কল লগ, এই smartwatch দিয়ে যার সাথে কথা বলবেন ওই নাম্বারগুলো কল লগে পেয়ে যাবেন। কন্ট্যাক্ট, আপনার স্মার্টফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করে রেখেছেন অ্যাপসের মাধ্যমে স্মার্ট ওয়াচেও অ্যাড করতে পারবেন। Daily activity, workout, workout record, heart rate monitoring, sleep mode, blood pressure, blood oxygen, stress, emotion, music, voice assistant, weather, breathing exercise, notification, stopwatch, alarm, timer, calendar, camera, flashlight, find phone, women health settings, watch face, select language. Smart watch থেকে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লে, এখানে আপনি অ্যানালগ এবং ডিজিটাল অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন এবং অল ডে দিয়ে রাখতে পারবেন, শিডিউল করেও রাখতে পারেন। আপনি যেমন সকাল নয়টা থেকে রাত নয়টা বা আটটা পর্যন্ত দিয়ে এখানে শিডিউল করেও রাখতে পারবেন। Display and brightness, sound and vibration, theme, password, time and date, do not disturb, cover lock, Q R code, System menu, restart, power off, reset, about. এখন দেখব কসপেট ট্যাঙ্ক এম থ্রি স্মার্ট ওয়াচটিতে কয়টি ওয়াচ ফেস রয়েছে। ডিসপ্লেতে দুই সেকেন্ড ক্লিক করে ধরবো, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে। ওয়াচের ডায়ালে আপনি আটটার মতো ওয়াচ ফেস পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপসে আরও অনেক ওয়াচ ফেস রয়েছে, অ্যাপস থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। KOSPET tank T three smart ওয়াচটি যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। টেকডেন থেকে পারচেস করলে পেয়ে যাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। কসপেটের নিউ কিছু মডেল আসছে, আপনার Kospet tank T three, M three, M three ultra এই স্মার্ট ওয়াচগুলোতে পাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো এই ছিল KOSPET tank T three smart ওয়াচটির unboxing video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।